হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের আজকে সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে আসলাম। এটা হলো সুন্দর একটা রিসোর্ট, খুব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা এলাকা, আমাদের গ্রাম, সবুজ শ্যামল গ্রাম। এই জায়গায় আপনারা বান্ধবী নিয়ে এসে দুপুর টাইমে একটু আড্ডা দিতে পারবেন। সবার পছন্দের খাবার ওই জায়গায় বিক্রি করে। বন্ধু বান্ধবী নিয়ে এসে আপনারা রিল্যাক্সে আড্ডা দিয়ে যার যার পছন্দের খাবার খেতে পারবেন। খুব সুন্দর, রাস্তার দুনো পাশেই পানি আছে। খুব সুন্দর ঠান্ডা ঝিরিঝিরি বাতাস, ঠান্ডা একটা অনুভব পাবেন। বিকেল টাইমে আসলে বেশি ভালো লাগবে এই জায়গায় আসতে। দেখুন আকাশে খুব মেঘ জমেছে, এবার বুঝি মেঘের দেখা পাওয়া যাবে এত গরমের পর। আজকে হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, খুব ভালো লাগছে। আমাদের এলাকার সবুজ শ্যামল, খুব সুন্দর একটা এলাকা। আপনারা আইসা ঘুরা যান, আপনাদের দাওয়াত রইল। আর কমেন্ট করে যা বানাবেন, কে কে গ্রামের ভিডিও চান, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার চ্যানেলটাকে। আপনাদের ছোট এক বন্ধু আমি। আমাদের গ্রামটা অনেক সুন্দর, সুন্দর এলাকা, সুন্দর দৃশ্য, গ্রামের মতো। ভালো লাগবে আপনাদের। ভালো থাকবেন সবাই, বাই।